সর্বভারতীয় সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে যে ঘটনাটি ঘটেছে তামিলনাড়ুতে, যেখানে শ্বশুরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ জানিয়েছেন তিনি যে ফাঁকা বাড়িতে প্রায় তিনি যৌন নির্যাতন করতেন। বাড়িতে কেউ না থাকলেই শ্বশুর জড়িয়ে ধরতেন। নির্যাতনার সুযোগে অশ্লীলভাবে বধূকে ছুঁতেন তিনি। প্রতিবাদ করলেও লাভ হয়নি, কারণ শ্বশুর পাল্টা হুমকি দিতেন। কারণ স্বামী নিত্যদিন মদ্য অবস্থায় বাড়ি ফিরতেন এবং সেই অবস্থাতেই যুবতীকে মারধর করতেন তিনি। তাই শ্বশুরের কীর্তি একাধিকবার জানিয়েও লাভ হয়নি। তবে স্বামীর দাবি, শ্বশুর বাড়িতে থাকতে গেলে সব কিছু সহ্য করে থাকতে হবে, তাই প্রতিবাদ করেও লাভ হবে না। তবে এখানেই শেষ নয়, যৌন নির্যাতনের পাশাপাশি পণের জন্য নির্যাতনের শিকার হতেন তিনি। শাশুড়ি আরও টাকা ও সোনা গয়নার দাবি করেছিলেন এবং নির্যাতনের বিষয়টি নিজের ছেলেকে বলেছিলেন তিনি। তার একমাত্র ছেলে সপ্তম শ্রেণীর পড়ুয়া। তাই ছেলে এই বিষয়ে বলেন, তার চোখের সামনেই চরম নির্যাতনের শিকার হয়েছেন মা। গায়ে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়ার পর যুবতীর শরীরে নব্বই শতাংশ পুড়ে যায়। মাদুরাইয়ের হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং সেখানেই চিকিৎসা চলাকালীন প্রাণ হারান তিনি। তবে মৃত্যুর আগে তিনি স্পষ্ট জানিয়ে গেছেন যে আমার শ্বশুর যখন তখন জড়িয়ে ধরতেন, তাই আর সহ্য করতে পারছিলাম না এই আচরণ, তাই এই কারণেই নিজেকে শেষ করলাম। এরপর যুবতীর পরিবারের সদস্যরা পুলিশকে অভিযোগ জানিয়েছেন যে তেরো বছর আগে বিয়ের পর থেকেই তিনি যে নির্যাতনের শিকার হয়েছেন তাও স্বীকার করেছেন তারা। তবে এও জানিয়েছেন যে বিয়ের পর থেকেই যুবতীকে বাপের বাড়ি আসতে দিত না তার স্বামী। তবে ঘটনাটি ঘিরে মামলা রুজু করেছে পুলিশ। এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। তবে আত্মহত্যা ঘটনার মামলায় রুজু করা হয়েছে। তাই সব দিক খতিয়ে পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন পুলিশ।